এই যে পড়ার টাস্ক দিয়েছে সেটাও করতে হচ্ছে। কি কাজ করছে?
জানি না তো।
আসতে বলো।
তুই বললি না কেন?
আচ্ছা ফোন করো।
হুম,
আচ্ছা ফোন করো।
তুই বলবি তো?
হ্যাঁ।
কি বলবি?
বলবে যে আসতে।
তুই কথা বলবি আগে তাই বল।
হ্যাঁ।
তাহলেই ফোন করবো, না হলে করবো না।
কথা বলবো বলছি তো। কখন আসবে?
তুই তো বললি না আসতে, তাহলে কেন আসবে? তোকে বারবার বললাম বল বল বল, কথা বল কথা বল।
আমি দেখেছি গাড়ি নিয়ে আসছিল, তা যাইনি।
তো তোকে ডাকলো তখন আসলি না কেন?
ভালো লাগছে না,
কেন?
মাথা ব্যথা করছিল।
তোর আবার মাথা ব্যথা করে?
হ্যাঁ।
হুম।
হুম, ব্যথা করে নাকি? রাত্রিবেলা রাত্রিবেলা আমার মাথা যন্ত্রণা করছিল। রাত্রিবেলা মাথা যন্ত্রণা করছিল।
তাই?
হুম,
কিরম করে মাথা যন্ত্রণা করে?
করে সাইডে আমি দেখেছি মাথা যন্ত্রণা।
ভাত খেয়েছিস?
হুম, ভাত না, শুধু ডিম সিদ্ধ, চা রুটি আর ডিম সিদ্ধ।
কি দিয়ে? কেন ভাত খাসনি? ভাত খাসনি কেন?
এই মা দেয় না,
ওটস খাস খাসনি আজকে?
না আমার দেয় না প্রতিদিন। রাত্রিবেলা আসবো ওখানে। আজকে বাবা চলে গেছে, রাত্রিবেলা আসবো।
এখন চলে যাবি নাকি?
না, কখন আসবে বলে দেয়নি তোমাকে? কখন আসবে
তুই বললি না কেন?
কি বলিনি?
তুই কথা বললি না কেন?
তুমি কখন আসবে বলতে পারলে না। ফোন করো।
তুই কথা বলবি তাহলে বল।
হ্যাঁ
হ্যাঁ, প্রমিস তো?
হ্যাঁ হুম
ঠিক আছে, তাহলে ফোন করছি। করবো?
হ্যাঁ। কখন আসবে আবার?
রাগ করেছে, আসবে না বলেছে। কতবার তোকে ডাকলো।
আচ্ছা ফোন করো দেখি,
তুই ফোন কর।
তুমি ফোন করো।
কেন?
তুই কর, তোকে কতবার ডেকেছে, মানু কোথায়, মানু কোথায়, মানু মানু করে কতবার।